সংসদীয় গণতন্ত্রের নিয়মে স্পিকার হলেন রাষ্ট্রের তৃতীয় সর্বোচ্চ পদাধিকারী। পদত্যাগ করলেও নতুন স্পিকার দায়িত্ব না নেওয়া পর্যন্ত তিনি পদে আছেন বলে ধরে নিতে হয়। পরবর্তী সংসদের সদস্যদের শপথ পড়ানোর ভার তার উপরই বর্তায়। এমনকি রাষ্ট্রপতির অবর্তমানে স্পিকারকে রাষ্ট্রপ্রধানের ভার নিতে হয়। সেই স্পিকারই যখন পদত্যাগ করলেন, তখন কি কোনো সাংবিধানিক শূন্যতা তৈরি হয়? প্রশ্ন আসে, আল্লাহ না করুক, রাষ্ট্রপতি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে রাষ্ট্র পরিচালনা করবেন কে?
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
বলছি টানা দুইবারের স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর কথা। ছাত্র জনতার প্রবল আন্দোলনে হাসিনা পতনের সাতাশ দিনের মাথায় দুই সেপ্টেম্বর সোমবার নজিরবিহীন এক পরিস্থিতিতে জাতীয় সংসদের স্পিকার থেকে তিনি পদত্যাগ করেছেন। বিগত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পাঁচই আগস্ট গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়লে আওয়ামী লীগের টানা পনেরো বছরের শাসনের অবসান ঘটে। পরদিন সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। হাসিনা পতনের পর আওয়ামী লীগের শীর্ষ নেতাদের প্রায় সবাই আত্মগোপনে চলে যান। সাবেক মন্ত্রী, এমপিদের কেউ কেউ গ্রেপ্তারও হন। তবে shirin sharmin chaudhury আর প্রকাশ্যে আসেননি। এমনকি আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের শপথ অনুষ্ঠানেও তিনি যাননি। পরবর্তী নির্বাচন কবে হবে তার কোনো সময়সূচিও দেয়নি অন্তর্বর্তী সরকার। আর এর মধ্যে খবর আসে স্পিকারের পদত্যাগের। বঙ্গভবন সূত্রে জানা যায়, স্পিকার shirin sharmin chaudhury রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে পদত্যাগপত্র পাঠিয়েছেন। পরে সরকারের তরফ থেকে প্রজ্ঞাপন জারি করে বলা হয়, তার পদত্যাগপত্রটি রাষ্ট্রপতি গ্রহণ করেছেন। সোমবার থেকেই তার পদত্যাগ কার্যকর হয়েছে। দুই হাজার আট সালে নির্বাচনে জয়ী হয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এলে স্পিকার নির্বাচিত হন আব্দুল হামিদ। পরে তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হলে দুই হাজার তেরো সালে তিরিশে এপ্রিল স্পিকার নির্বাচিত হন shirin sharmin chaudhury. এরপর থেকে এখন পর্যন্ত তিনিই এই দায়িত্বে রয়েছেন। সাতই জানুয়ারি বিএনপিবিহীন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ জয়ী হয়ে টানা চতুর্থ মেয়াদে সরকার গঠনের পর shirin sharmin চৌধুরীকে আবারও স্পিকার নির্বাচিত করা হয়। ষোলো জুলাই থেকে পাঁচই আগস্ট এবং সরকার পতনের পর সহিংসতা সাতশো ষাট জনের মৃত্যু হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ছাত্র জনতা নিহত হওয়ার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে মামলা হচ্ছে। এমনকি স্পিকার shirin sharmin চৌধুরীর বিরুদ্ধেও মামলা হয়েছে।
দ্বাদশ জাতীয় সংসদের ডেপুটি স্পিকার শামসুল হক টুকুকেও পনেরোই আগস্ট গ্রেপ্তার করা হয়। একটি হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তিনি এখন পুলিশ হেফাজতে রয়েছেন। সার্বিক পরিস্থিতি সম্পর্কে সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদীন মালিক গণমাধ্যমকে বলেন, পরবর্তী সংসদ না আসা পর্যন্ত স্পিকার তাঁর পদেই বহাল থাকেন। এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, স্পিকার পদত্যাগ করেছেন, ডেপুটি স্পিকার বন্দী, তাতে সংবিধান মেনে চলা হলে দেখা যায় এতে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে।